পিতা ইব্রাহিম আজমি আজমের অন্তর্ভুক্ত অর্থাৎ রাসুলদের মধ্যে যারা সর্বশ্রেষ্ঠ পাঁচজন তাদের মধ্যে অন্যতম একজন হচ্ছেন ইব্রাহিম আল্লাহ পবিত্র কুরআনে সর্বমোট তিয়াত্তর বার ইব্রাহিম আলাইস্লামের নাম উল্লেখ করেছেন কুরআনের পঁচিশটি ভিন্ন স্থানে সুরায় ইব্রাহিম আল্লাম তিনি পশ্চিমা বিশ্বে ইহুদি খ্রিস্টানদের নিকট পরিচিত আব্রাহাম নামে ইব্রাহিম আল্লাম তিনি জন্মগ্রহণ করেছেন ব্যাবিলনে বা বাবেল নামক শহরে যেটা বর্তমান পশ্চিম ইরাকের বসরার নিকটবর্তী একটি অঞ্চল এবং জাতিগতভাবে তিনি ছিলেন কালডেনিয়ান বা কালেরীয় গোত্রের অন্তর্ভুক্ত তিনি বর্তমান ইরাকে বসবাস করতেন মেসেপোটেমিয়ান সভ্যতার অন্তর্ভুক্ত ব্যাবিলনে তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি একজন অনারব নবী ছিলেন ইব্রাহিম খুবই অল্প বয়স থেকে তাওহিদের দিকে মানুষকে আহ্বান করা শুরু করেন এবং এই কাজটি তিনি শুরু করেছেন তার নিজের মুশ্রিক পিতাকে আল্লাহ সুতলার দিকে দাওয়াত দেওয়ার মাধ্যমে এবং কুরআনে এই ঘটনাটি বর্ণনা করা হয়েছে এভাবে যখন তিনি তার পিতাকে বললেন হে আমার পিতা তার ইবাদত তুমি কেন করো যে শোনে না যে দেখে না এবং তোমার কোনো উপকারেও আসে না ইব্রাহিম আল্লাম আরো বললেন হে আমার পিতা ইয়া আবাতি আমার কাছে এমন ইল মেসেছে যেটা আপনার কাছে আসেনি অতএব আপনি আমার অনুসরণ করুন আমি আপনাকে সরল পথ দেখাব লক্ষ্য করুন ইব্রাহিম আলসালাম যখন তার পিতাকে এই কথাগুলো বলছেন তখন তার বয়স খুব বেশি নয় মাত্র ষোলো বছর বয়সে তিনি তার পিতাকে আহ্বান করছেন শির ছেড়ে তাও হিদের দিকে তিনি এই দাওয়াত শুধু এমন একজন মানুষকে দিচ্ছেন না যিনি তার থেকে বয়সে বড় বরং তিনি হচ্ছেন তার পিতা তিনি তার পিতাকে বলছেন আমাকে অনুসরণ করুন ষোলো বছর কিংবা তার থেকে কম বয়স্ক একজন তরুণ তার থেকে বয়সে বড় একজন ব্যক্তিকে বলছেন তাকে অনুসরণ করতে এর ভিত্তি কি ইব্রাহিম আলসালাম নিজেই এর কারণটি ব্যাখ্যা করে বলছেন তিনি তার পিতাকে বলেছেন আমার কাছে এমন ইল মেসেছে যেটা আপনার কাছে আসেনি কাজে এই ক্ষেত্রে পিতার উচিত হবে পুত্রের অনুসরণ করা আমরা যাদেরকে অনুসরণ করি যারা আমাদেরকে পথ দেখিয়ে নিয়ে যান তাদেরকে আমরা বলি তারা হচ্ছে নেতা পথ প্রদর্শক সুতরাং নেতৃত্বের অন্যতম গুরুত্বপূর্ণ একটি শর্ত হচ্ছে ইলম এবং যাদের কাছে হিকমা রয়েছে বোধশক্তি এবং জ্ঞান সম্পন্ন ব্যক্তিরাই যোগ্য নেতা এখানে বয়সের থেকে প্রাধান্য পাবে ইলম এ কারণে আমরা ইতিহাসে দেখতে পাই যারা সবচেয়ে উৎকৃষ্ট নেতা ছিলেন তারা সবাই ছিলেন ইলম সম্পন্ন দাউদ আলাহিসাম সুলাইমান জুল কারনাইন মোহাম্মদ তার সকলেই নেতা ছিলেন নবীদের পরে আল্লাহ রসুলের সাহাবিদের মধ্যে যারা শ্রেষ্ঠ নেতা ছিলেন তাদের মধ্যে রয়েছেন হয়ে আউ বকর ওমর উসমান আলী রাধি আল্লাহ আনহুম তারা সবাই ছিলেন আলেম সাহাবিদের মধ্যে তারা ছিলেন ইলম সম্পন্ন ব্যক্তি এবং সাহাবিদের পরে যিনি শ্রেষ্ঠ ছিলেন তিনি হচ্ছেন ওমর ইবনুল আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ তিনিও তিনি ছিলেন একজন আলেম ব্যক্তি অতীতে মুসলিম জাতিকে নেতৃত্ব দিয়েছেন যারা ইলমের দিক থেকে অগ্রগামী সেই সমস্ত ব্যক্তিরা কিন্তু বর্তমানে আমরা যাদের কাছে আমাদের জাতিকে দেখাশোনার দায়িত্ব অর্পণ করেছি কিংবা সত্যিকার অর্থে ইহুদি এবং খ্রিস্টানরা যাদেরকে আমাদের সমাজে নেতৃত্বের দায়িত্ব দিয়ে আমাদের উপর চাপিয়ে রেখেছে সেই সমস্ত ব্যক্তিরা ইলমের দিক থেকে নয় বরং জাহেলিয়াতের দিক থেকে অগ্রগামী মূর্খতার দিক থেকে তারা আলেম একটা সময় ছিল মুসলিম বিশ্বের অধিকাংশ দেশে নেতৃত্বের দায়িত্ব ছিল মূর্খ সামরিক অফিসাররা যারা ইলম সম্পর্কে কুরআন এবং হাদিস সম্পর্কে বিন্দুমাত্র জ্ঞান বর্তমানে তাদের পর এখনো ডেকে বসে আছে মূর্খ গণতান্ত্রিক নেতৃবৃন্দ ফলশ্রুতিতে আমরা দেখতে পাচ্ছি জলে এবং স্থলে সর্বত্র দুর্নীতি অরাজকতা নৈরাজ্য ছড়িয়ে পড়েছে আল্লাহ কুরআনে বলেছেন জাহার আল ফসাদ উফিল বার বাহর দুর্নীতি ছড়িয়ে পড়েছে জলে এবং স্থলে স্থলে এবং জলে মানুষের কৃতকর্মের দরুন বিপর্যয় ছড়িয়ে পড়েছে সুতরাং আমরা শুধু জমিনকে নয় জলভাগকেও দূষিত করে ফেলেছি আমাদের দুর্নীতির মাধ্যমে করাপশনের মাধ্যমে মুসলিম বিশ্বে এবং সর্বোপরি সমগ্র বিশ্বে ফাঁসাদ ছড়িয়ে পড়েছে কারণ নেতৃত্বের দায়িত্বে রয়েছেন মূর্খ অযোগ্য ব্যক্তিরা হাদিসে এই বৈশিষ্ট্যটিকে অর্থাৎ অনুপযুক্ত জ্ঞানহীন মূর্খ ব্যক্তিদের নেতৃত্বকে কিয়ামতের একটি আলামত হিসেবে বর্ণনা করেছেন ইমারাতু সুফাহা বা অনুপযুক্ত মূর্খ ব্যক্তিদের নেতৃত্ব ইব্রাহিম আলাহিস্লাম তিনি আল্লাহর পক্ষ থেকে ইলম লাভ করেছিলেন এবং এ কারণেই তার নিজের পিতাকে বলছিলেন

ইব্রাহিম আলাই পিতা তাকে বললেন হে ইব্রাহিম তুমি কি আমার উপাস্যদের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছ যদি তুমি এই কাজে বিরত না হও আমি অবশ্যই পাথরের আঘাতে তোমার প্রাণ নাশ করব তুমি চিরতরে আমার কাছ থেকে দূর হয়ে যাও ইব্রাহিম আলাহামের পিতা তাকে বলছেন আমি অবশ্যই তোমাকে পাথর পাথরচূড়ে হত্যা করব কোন একজন পিতার পক্ষে সন্তানকে এই ধরনের প্রাণনাশীর হুমকি দেওয়া এটা সহজ কোন বিষয় নয় কিন্তু এটি আমাদের সামনে স্পষ্টভাবে তুলে ধরছে যখন কোন কারণে দুইজন ব্যক্তির মধ্যে সম্পর্কের অবনতি ঘটে ইমান এবং কারণে ইমান এবং কুফরের মধ্যে পার্থক্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় ইমান এবং কুফুরীর মধ্যে যদি কোন কারণে ব্যবধান সৃষ্টি হয় সেই ব্যবধানকে আর কোন কিছু দিয়েই জোড়া লাগানো সম্ভব নয় সম্পর্কের মারাত্মক অবনতি ঘটতে পারে যখন সংঘাত হয় ইমান এবং কুফুরের মধ্যে পিতা ও প্রস্তুত ইব্রাহিম যেইদিকে তার পিতাকে আহ্বান করেছিলেন সেটা ছিল সত্য এবং সঠিক সরল পথ ইব্রাহিম এই বিষয়ের জবাবে কি বলেছিলেন তিনি বললেন কিন্তু ইব্রাহিম পিতা সেই বিষয়টিকে প্রত্যাখ্যান করলেন এবং তাকে মৃত্যুর হুমকি প্রদান করলেন সুতরাং আমরা দেখতে পাচ্ছি তাদের উভয়ের নিকটে এই দিন কোন খেলতামাশার বিষয় ছিল না তারা উভয়ই এই বিষয়টিকে গুরুত্ব সহকারে বিবেচনা করেছেন ইব্রাহিম তিনি এই বিষয়টিকে গুরুত্ব সহকারে বিবেচনা করেছেন তার পিতাও এই বিষয়টিকে গুরুত্ব সহকারে বিবেচনা করেছেন কিন্তু ইব্রাহিম আলহ সাল্লাম ছিলেন হকের উপরে প্রতিষ্ঠিত এবং তার পিতা ছিলেন মুশ্রিক মূর্তি পূজক ইব্রাহিম আলহ্লাম এই বিষয়ের জবাবে কি বলেছিলেন তিনি বললেন ইব্রাহিম বললেন তোমার উপর শান্তি বর্ষিত হোক আমি আমার পালন কাছে তোমার জন্য ক্ষমা প্রার্থনা করব নিশ্চয়ই তিনি আমার প্রতি বড় ইব্রাহিম এমন একজন ব্যক্তির জন্য দোয়া করছেন যিনি হচ্ছেন একজন কাফির একজন ব্যক্তি যদি কুফুরী অবস্থায় অটল থেকে মৃত্যুবরণ করে তার জন্য দোয়া করা ইসলামের বৈধ নয় কিন্তু ইব্রাহিম আলাহাম তখন এই বিষয়টি জানতেন না তিনি তার পিতার জন্য ইস্তেকফার করার ওয়াদা করেছিলেন এবং তিনি সেটা করেও ছিলেন

আর ইব্রাহিম কর্তৃক শিও পিতার মাগফিরাত কামনা এটা তো ছিল কেবল একটা প্রতিশ্রুতির কারণে যা তিনি তার সাথে করেছিলেন অতঃপর যখন তার কাছে এই বিষয়টি প্রকাশ পেল যে সে ছিল আল্লাহর শত্রু তখন তিনি তার সাথে সম্পর্ক ছিন্ন করে নিলেন আল্লাহ নিঃসন্দেহে ইব্রাহিম ছিলেন বড় কোমল হৃদয় এবং সহনশীল তিনি ছিলেন আউ্ এবং হালিম আউআা এর অর্থ হচ্ছে এমন একজন ব্যক্তি যার অন্তরে সর্বদা খুশু অর্থাৎ আল্লাহ সুহামতাল্লার প্রতি একাগ্রতা বোধ জাগ্রত থাকে তিনি সর্বদা আল্লাহ সুহামতাল্লার কাছে দোয়া করেন প্রার্থনা করেন এবং হালিম হালিম অর্থ হচ্ছে ধৈর্যশীল সুতরাং ইব্রাহিম আল্লাহ তার পিতার প্রতি যে মাকফিরাত কামনা করেছিলেন সেটা ছিল শুধুমাত্র নিজের করা প্রতিজ্ঞাকে রক্ষা করার জন্য কিন্তু যখন তিনি জানতে পারলেন তার পিতা কুফুরি অবস্থায় মৃত্যুবরণ করেছিলেন তখন তিনি দোয়া করা বন্ধ করে দেন উল্লেখিত হাদিস আমরা জানি শেষ বিচারের দিনে কিয়ামতের দিনে আল্লাহতাল্লাহ ইব্রাহিমকে বলবেন আমি আজকে তোমার কাছে করা আমার ওয়াদাকে পূরণ করব এবং তোমাকে সম্মানিত করব কারণ আমরা জানি ইব্রাহিম আলহ তিনি দোয়া করেছিলেন ইয়া আল্লাহ পুনরুত্থানের দিনে শেষ বিচারের দিনে আমাকে অসম্মানিত করোনা এবং আল্লাহ ইব্রাহিম আল্লাহামের এই দোয়াকে কবুল করেছিলেন ইব্রাহিম সেই শেষ বিচারের দিনে আল্লাহকে বলবেন আমার পিতাকে যদি আজকে শাস্তি দেওয়া হয় এটা তো আমার জন্য অসম্মানজনক কারণ আমরা জানি সেই দিন তার পিতা তার কাছে আসবেন এবং বলবেন আজকের এই দিনে আমি তোমাকে অমান্য করব না আজ আমি তোমাকে অনুসরণ করব তুমি যা বলবে তাই মেনে চলব কাজে ইব্রাহিম আলহাম তখন আল্লাহকে বলবেন আমার পিতা যদি শাস্তিপ্রাপ্ত হন এটা তো আমার জন্য অসম্মানজনক আল্লাহ তাকে বলবেন তুমি সালাম তার পিতার দিকে তাকাবেন এবং দেখতে পাবেন তার পিতার আকৃতি পরিবর্তন করে তার পিতা একটি পশুর আকৃতি ধারণ করে আছে হায়নার রূপে ইব্রাহিম আলহ তার পিতাকে শেষ বিচারের দিনে দেখতে পাবেন এই দৃশ্য দেখে ইব্রাহিম আলহ সেখান থেকে সরে আসবেন এবং পরবর্তীতে তার পিতাকে জাহান আগুনে নিক্ষেপ করা হবে ইব্রাহিম আলাহাম যখন তার পিতাকে মানুষের চেহারায় দেখেছিলেন তখন তার পক্ষে নিজের পিতাকে জাহান্নামের আগুনে দেখা এটা তার জন্য কঠিন ছিল কাজেই যখন সুম্লা সেখান থেকে পর্দা উঠিয়ে দিলেন এবং তার সামনে সত্যকে উপস্থাপন করলেন এবং তার পিতাকে প্রকৃত আকৃতিতে উপস্থাপন করলেন ইব্রাহিম আলস্লাম দেখতে পেলেন তার পিতা হচ্ছে পশুর আকৃতিতে অবস্থান করছে সুতরাং সেই মুহূর্তে ইব্রাহিম আল্লাহাম সেখান থেকে সরে আসবেন এবং বারা ঘোষণা করবেন সম্পর্ক ছেদ ঘোষণা করবেন তিনি তার পিতাকে ত্যাগ করবেন ইব্রাহিম আল্লাহাম যখন তার পিতাকে আহ্বান করেছিলেন তাহিদের দিকে এবং তার পিতা তাকে প্রত্যাখ্যান করেছিলেন তখন ইব্রাহিম আলাইহিস তার পিতাকে বলেছিলেন আতাজিল আ'তাজিলুকুম ওয়া মা তা'দউনা মিন দুনি আল্লাহি আমি পরিত্যাগ করছি তোমাদেরকে এবং তোমরা আল্লাহ ব্যতীত যাদের ইবাদত করো তাদেরকে আমি আমার প্রতিপালককে ডাকি আশা করি আমার প্রতিপালককে ডেকে আমি বঞ্চিত হব না ইব্রাহিম তিনি লুকুম এর অর্থ হচ্ছে আমি আপনার সাথে আপনাদের সাথে সম্পর্ক ছেদ করলাম আমি নিজেকে আপনাদের থেকে পৃথক করে নিলাম আপনাদের ছেড়ে আমি নির্জনে চলে গেলাম একজন মুসলিম হিসেবে অমুসলিম সমাজে টিকে থাকার জন্য এটি আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মূলনীতি কাফেরদের দূষিত নষ্ট চিন্তা চেতনা থেকে নিজের মন মগজকে বিশুদ্ধ রাখতে হবে চারপাশের কুফুরি পরিবেশ দ্বারা নিজেকে প্রভাবিত হতে দেওয়া যাবে না যখন ইব্রাহিম আল্লাম তার পিতার থেকে স্পষ্ট কুফুরি দেখতে পেলেন তিনি সাথে সাথে তার পিতাকে জানিয়ে দিলেন আমি আপনার এবং আপনার এই কুফুরী সমাজ থেকে নিজেকে বিচ্ছিন্ন ঘোষণা করলাম আলাদা করে নিলাম ওয়া আজ মুসলিম হিসেবে আল্লাহ আমাদেরকে একটি স্বতন্ত্র পরিচয় দিয়েছেন ইসলামের মাধ্যমে তিনি আমাদেরকে সম্মানিত করেছেন মুসলিম এই পরিচয়টি আমাদেরকে অবশ্যই সংরক্ষিত করতে হবে জাহিলি সমাজের সমস্ত অবস্থায় আমরা নিজেদেরকে স্রোতে ভাসিয়ে দিতে পারি না তাদের সাথে আমরা সব ক্ষেত্রে মিলে মিশে যেতে পারি না অবশ্যই নিজেদের স্বতন্ত্রতা স্বকীয়তা আমাদেরকে রক্ষা করতে হবে একজন মুসলিম কখনোই ভেরার পালের মতো হতে পারে না আমাদেরকে অবশ্যই নিজেদের পরিচয় রক্ষা করতে হবে এবং সমাজের এই সমস্ত জাহিলিয়াত থেকে নিজেদেরকে বিরত রাখতে হবে ইমান এবং কুফর কখনোই পাশাপাশি সহাবস্থান করতে পারে না হয়তো কুফর ইমানের উপর প্রাধান্য লাভ করার চেষ্টা করবে অথবা ইমান কুফরের উপর প্রাধান্য লাভ করবে সুতরাং এই বিচ্ছিন্নতার মানে এই নয় যে আমরা সমাজ ছেড়ে চলে যাব পাহাড়ের চূড়ায় আশ্রমে কিংবা মরুভূমিতে জঙ্গলে গিয়ে বসবাস করা শুরু করব আমরা এই জাহেল সমাজের অংশ হিসেবে থাকতে পারি কিন্তু শর্ত হচ্ছে আমাদের ইমানের মাধ্যমে এই কুফরি সমাজের কুফরকে প্রভাবিত করতে হবে কুফরের মাধ্যমে যেন আমাদের ইমান ক্ষতিগ্রস্ত না হয় এই সমাজের জাহেলিয়াতকে আমরা কখনোই নিজেদের পরিচয় বলে মনে করব না অর্থাৎ সশরীরে এই সমাজে উপস্থিত থাকলেও সর্বক্ষেত্রে আমরা এই জাহেলিয়ার থেকে দূরে থাকব মন এবং মগজ থেকে সেগুলোকে কখনোই মেনে নেব না মুসলিম হিসেবে আমাদের পরিচয়কে ধরে রাখব মাথা উঁচু করে যদি আমরা ইমানের মাধ্যমে এই কুফুরী সমাজের কুফরকে প্রভাবিত করতে না পারি সেক্ষেত্রে নিজেকে সম্পূর্ণরূপে গুটিয়ে ফেলায় উত্তম কিন্তু যদি আমরা এই সমাজকে প্রভাবিত করার ক্ষমতা রাখি ইমানের মাধ্যমে এবং নিজেদের পরিচয়কে স্বকীয় বৈশিষ্ট্যকে ধরে রাখতে পারি তাহলে আমাদের মাধ্যমে অন্যান্য ব্যক্তিরাও উপকৃত হতে পারবে কারণ আপনার মধ্যে যে খায়ের বা ভালো বিদ্যমান এর সুফল তখন অন্যান্যরাও পাবে ইব্রাহিম আলহ তার নিজের পিতাকে তাওহিদের দিকে আহ্বান করার পর তার নিজের জাতিকেও তাওহিদের দিকে আহ্বান করলেন তিনি তার পিতা এবং তার সম্প্রদায়কে বললেন এই মূর্তিগুলো কি যাদের তোমরা পূজারী হয়ে বসে আছো ইব্রাহিম আল্লাহলাম তাদের কাছে জানতে চাইলেন তোমরা এসব কিসের পূজা করছো অন্য তিনি তাদেরকে ইব্রাহিম বললেন তোমরা যখন আহ্বান করো তখন তারা কি শোনে তারা কি তোমাদের কোন উপকার কিংবা ক্ষতি করতে পারে তিনি তার জাতির কাছে জানতে চাইলেন তোমরা কাদের পূজা করছো কাদেরকে মঙ্গল অমঙ্গলের প্রতীক হিসাবে নির্ধারণ করেছো কাদের কাছে বিপদে আহ্বান করছো কেমন রব যারা তোমাদের আহ্বানে কখনোই ছাড়া দেয় না কেমন প্রভু যে তোমাদের লাভ ক্ষতি কিছু বৃদ্ধি করতে পারে না তারা বলল না কিন্তু আমরা আমাদের পূর্বপুরুষদেরকে বাপ দাদাদেরকে এটা করতে দেখেছি ইব্রাহিম আলু সাল্লামের কথাকে তারা অস্বীকার করেনি তারা মিথ্যা দাবি করেনি যে তাদের প্রতিমা তাদের দোয়া কবুল করে নেয় কিংবা তাদের মঙ্গলদান করে অমঙ্গল থেকে রক্ষা করে এটা নিয়ে তারা বিতর্কও করেনি তাদের জবাব ছিল আমরা তাদের ইবাদত করছি কারণ আমাদের বাপ দাদারা সেটা করে এসেছে আমরা আমাদের পূর্বপুরুষদেরকে অন্ধ অনুসরণ করছি ব্যাপারটা অনেকটা এরকম যখন আপনি কাউকে জিজ্ঞাসা করবেন আপনি কেন ইসলাম ধর্ম গ্রহণ করছেন না অথবা আপনার ধর্ম কি সে হয়তো বলবে আমি একজন হিন্দু অথবা আমি একজন বৌদ্ধ কারণ আমার পিতা আমার দাদা আমার বংশের সবাই বৌদ্ধ আমার বংশের সবাই হিন্দু কাজে এই বিষয় নিয়ে আমি আপনার সাথে কথা বলতে চাই না তর্ক করতে চাই না আমার জন্মই হয়েছে অমুসলিম পরিবারে এ কারণে আমি একজন অমুসলিম সুতরাং এটা হচ্ছে পূর্বপুরুষের অন্ধ অনুকরণ বা আল আবা বাপ দাদার তাকলিদ করা যখন পেশা নির্বাচনের কোনো বিষয় আসে তখন যদি বাপ দাদার পেশা হয় স্বল্প আয়ের বা অসম্মানজনক কোন পেশা সেই ক্ষেত্রে মানুষ সেই পেশাকে পরিবর্তন করতে সর্বোচ্চ চেষ্টা করে কিন্তু যখন ধর্ম নির্বাচনের বিষয় আসে তখন মানুষ এই বিষয়টিকে কোনো গুরুত্বপূর্ণ বিষয় বলেই মনে করে না সেই কারণে অন্ধভাবে তারা বাপ দাদাকে অনুসরণ করতে চায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন লা তাকু ফি মিরিয়াতিম مما ইয়া'বুদুহা উলা মা ইয়া'বুদূনা ইল্লা Kama ইয়া'বুদুনা আবাহুম মিন ক্বাবলি ওয়া ইন্নালানাওফুহুম নসীবাহুম গায়রান ক্বুস তাদের পূর্ববর্তী বাপদাদারা যেমন পূজা উপাসনা করত এরাও ঠিক তেমনটাই করে আসছে ইব্রাহিম আল্লাহ তোমরা প্রকাশ্য গোমরাহিতে রয়েছ এবং তোমাদের বাপ দাদারাও তোমরা মারাত্মক ভুলের ওপর রয়েছ স্পষ্ট বক্তব্য তিনি বললেন যে তোমরা মারাত্মক ভুলের মধ্যে আছো ভ্রান্তির মধ্যে আছো এই কথাটি ছিল তার সম্প্রদায়ের লোকেদের জন্য একটি ধাক্কা স্বরূপ তারা যেন কথাকে বিশ্বাসী করতে পারছিল না যে এভাবে তাদের কাজকে তাদের পূর্বপুরুষের হাজার বছরের ঐতিহ্যকে কেউ ভুল এবং ভ্রান্তি বলে উপস্থাপন করতে পারে সুতরাং তারা বলল তুমি কি আমাদের সাথে তামাশা করছো

তিনি তোমাদের পালনকর্তা তিনি তোমাদের রব যিনি নভমন্ডল এবং ভূমন্ডলের রব যিনি এগুলোকে সৃষ্টি করেছেন আমি যিনি এগুলোকে সৃষ্টি করেছেন এবং আমি এই বিষয়েরই সাক্ষ্যদাতা তিনি আরো বললেন যিনি আমাকে সৃষ্টি করেছেন অতঃপর তিনি আমাকে পথ প্রদর্শন করেছেন যিনি আমাকে আহার এবং পানীয় দান করেন যখন আমি রোগাক্রান্ত হই তখন তিনি আরোগ্য দান করেন যিনি আমার মৃত্যু ঘটাবেন অতঃপর পুনর্জীবন দান করবেন সুতরাং এটাই হচ্ছে ইব্রাহিম আল্লাহ সাল্লাম আল্লাহ মোমতালয়ের পরিচয়কে তাদের সামনে যেভাবে উপস্থাপন করেছিলেন তার বর্ণনা ইব্রাহিম আলু সাল্লাম আমি যে রবের ইবাদত করি তিনি হচ্ছেন আল্লাহ সুবহান ইব্রাহিম আসলাম বললেন আমি আল্লাহ ইবাদত করি আল্লাহ হচ্ছেন আমার রব তোমাদের রব সারা জাহানের রব ইব্রাহিম আল্লাহ সাল্লাম এরপর মনে মনে বললেন আল্লাহর কসম তোমরা যখন পৃষ্ঠ প্রদর্শন করে চলে যাবে তখন আমি তোমাদের মূর্তিগুলোর ব্যাপারে অবশ্যই একটা ব্যবস্থা অবলম্বন করব ইব্রাহিম আলসালাম তার নিজের মনে একটি পরিকল্পনা করলেন এবং নিজে নিজেকে বললেন আমি তোমাদের সবগুলো মূর্তিকে ধ্বংস করে দেব কয়েকজন ব্যক্তি ইব্রাহিম আলসালামের হুমকিকে শুনতে পেল কিন্তু তারা বিষয়টিকে গুরুত্ব দেয়নি গুরুত্ব সহকারে বিবেচনা করেনি সেই মুশ্রিক জাতি যে জাতিতে ইব্রাহিম আলসালাম ছিলেন সেই জাতির একটি বিশেষ দিন ছিল যে দিনে তারা সমস্ত জাতি মিলে শহরে আনন্দ মিছিল করতে বের হতো তাদের একটি উৎসবে একটি জাহেলি শয়তানি উৎসবে তারা সবাই ঘর থেকে বের হয়ে আসত যেমন আমরা বর্তমানে দেখতে পাই পহেলা বৈশাখ পালন করতে গিয়ে নারী পুরুষ রাস্তায় নেমে আসে মঙ্গল যাত্রা নামক শিরকে অংশগ্রহণ করে এবং সমস্ত জাহিনী কাজকর্মে বর্তমানে তারা লিপ্ত হওয়ার চেষ্টা করে ঠিক একই রকমভাবে তাদের সমাজেও একটি জাহেলি উৎসব ছিল যেখানে সমস্ত জাতি তারা বের হয়ে আসত তাদের তাদের কয়েকজন ইব্রাহিম আল্লাহামের কাছে এসে বলল চলো তুমিও আমাদের সাথে যোগদান করো ইব্রাহিম আলাহ তিনি বললেন ইন্নি সাকিন আমি অসুস্থ ইব্রাহিম আলাহাম তিনি শারীরিকভাবে অসুস্থ ছিলেন না বরং তিনি আসলে বুঝাতে চেয়েছিলেন তোমরা যে কাজ করছ যে বেহায়াপনা নির্লজ্জপনা এবং জাহিলিয়াতে লিপ্ত হয়ে পড়েছ আমি এ কাজে বিরক্ত এবং অসুস্থ বোধ করছি তারা তাদের মত্রাহিম হয়তো শারীরিক অসুস্থতার কথা বলছেন তাই তারা ইব্রাহিম থাকতে দিয়ে চলে গেল কিন্তু ইব্রাহিম আলু সাল্লাম তিনি বুঝিয়েছিলেন ভিন্ন কথা যাই হোক তারা যখন তাকে অসুস্থ ভেবে তাকে একা রেখে শহরের বাইরে চলে গেল ইব্রাহিম আলাহ তার নিজের পরিকল্পনাকে বাস্তবায়নের জন্য বের হলেন হাতে কুরাল নিয়ে ইব্রাহিম আলহ সাল্লাম মুশ্রিকদের উপাসনালয়ে প্রবেশ করলেন এবং একটির পর একটি সবগুলো মূর্তি ভেঙে চুরমার করে দিলেন শুধুমাত্র সবচেয়ে বড় যে মূর্তিটি ছিল সেটাকে টিকিয়ে রাখলেন এবং তার কাঁধে কুরাল ঝুলিয়ে দিলেন যখন তাদের জাহেলি উৎসব শেষ হবার পর লোকেরা ফিরে আসলো আল্লাহলা সেই পরিস্থিতিটি বর্ণনা করছেন অতঃপর তিনি সেগুলোকে চূর্ণ বিচীর্ণ করে দিলেন ওদের মধ্যে সবচেয়ে বড়টি ব্যতীত তাদের মধ্যে সবচেয়ে প্রধানটি ব্যতীত যাতে তারা তার কাছে এসে জমা হতে পারে যাতে তারা তার কাছে এসে প্রত্যাবর্তন করে ইব্রাহিম সালামের মুশিক জাতি যখন ফিরে আসলো। তাদের ভেঙে চুরে চৌচির হয়ে যাওয়া মূর্তিগুলোর দিকে তাকাল এবং বলল তারা বলল আমাদের আলেহাদের সাথে আমাদের উপাস্যদের সাথে এই রকম ব্যবহার কে করল সে তো নিশ্চয়ই কোন জালিম ব্যক্তি হবে কে এই কাজ করেছে যে কয়েকজন ব্যক্তি ইব্রাহিম আল কথা চুপি চুপি শুনে ফেলেছিলেন তারা আসলো এসে বলল আমরা একজন ব্যক্তি নাম ইব্রাহিম তার কাছে এই ধরনের বক্তব্য শুনেছি যে সে সুযোগ পেলে আমাদের এই মূর্তিগুলোকে মূর্তিগুলোর ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করবে তারা এসে বলল আমরা ইব্রাহিম নামের একজন ব্যক্তিকে শুনেছি একজন যুবককে শুনেছি সে এই মূর্তিগুলোর সমালোচনা করেছে এবং সে বলছে সুযোগ পেলে এই মূর্তিগুলোর ব্যাপারে সে ব্যবস্থা গ্রহণ করবে কুরআনি আলম্লা বলছেন কয়েকজন ব্যক্তি এসে বলল আমরা এক যুবককে তাদের বিরুদ্ধে বিরূপ আলোচনা করতে শুনেছি যাকে ইব্রাহিম বলে ডাকা হয় এই আয়াতের দিকে আমরা দুইটি বিষয়ের প্রতি মনোযোগ দেওয়ার চেষ্টা করব এক নম্বর বিষয় হচ্ছে ইব্রাহিম আল্লাম তিনি ছিলেন সেই সময় একজন যুবক ফাতা সুতরাং আমাদেরও বর্তমানে যুবকদের এই বিষয়টি অনুধাবন করা উচিত ইতিহাসের বড় বড় বৈপ্লবিক পরিবর্তন এবং দাওয়ার কাজটি সর্বক্ষেত্রে যুবক এবং তরুণদের মাধ্যমে হয়েছে দুই নম্বর বিষয়টি হচ্ছে একটি উদাহরণ আমরা চিন্তা করতে পারি ধরুন আমি আপনার সাথে কথা বলছি আমি আপনাকে বললাম আবদুল্লাহ আপনাকে ডেকেছেন আবার আমি কথাটিকে এভাবেও বলতে পারি আব্দুল্লা নামের একজন ব্যক্তি আপনাকে ডাকছে এই দুটি বক্তব্যের মধ্যে সূক্ষ্ম পার্থক্য রয়েছে যখন আমরা বলছি আবদুল্লাহ আপনাকে ডাকছে তার মানে আমরা দুজনেই আবদুল্লাহ নামের সেই ব্যক্তিকে চিনি আর যখন আমি আপনাকে বলবো যে আবদুল্লা নামের একজন যুবক আপনাকে ডাকছে তখন হয়তো আমরা দুজনেই কিংবা যে কোনো একজন সেই আবদুল্লাকে চিনি না ইব্রাহিম আলহামের জাতি সেই মূর্তিগুলোর কাছে জড়ো হওয়ার পর বলছে আমরা ইব্রাহিম নামের একজন যুবককে এদের সমালোচনা করতে শুনেছি ইব্রাহিম আলাহাম সেই বৈপ্লবিক ঘটনার আগে পর্যন্ত তার সমাজে পরিচিত কোনো ব্যক্তি ছিলেন না তিনি ছিলেন একজন সাধারণ অপরিচিত তরুণ অথচ তিনি এমন একটি পরিবর্তনের ডাক দিয়েছেন যা পুরো সমাজকে এখন একটি সিদ্ধান্তকর পরিস্থিতির সামনে এসে দাঁড় করিয়ে দিচ্ছে তারা বলল তারা বলল তাকে জনসম্মুখে উপস্থিত করো যাতে তারা দেখতে পায় কারণ পুরো সম্প্রদায়ের লোকেরা তারা একত্রিত হয়ে দেখতে চাইল কে এই কাজটি করেছে এবং তারা ইব্রাহিম কে তাদের সামনে আদালতে হাজির করল তারা সবাই একত্রিত হল এবং বলল ক হে ইব্রাহিম তুমি কি আমাদের আলেহাদের সাথে এরূপ ব্যবহার করেছো ইব্রাহিম বললেন কল বল ফল হু কি বরং এদের প্রধান মূর্তিটি এই কাজ করেছে অতএব তাদেরকে জিজ্ঞাসা করো যদি তারা কথা বলার ক্ষমতা রাখে এটাই ছিল ইব্রাহিম আলাহামের মূর্তি ভাঙার উদ্দেশ্য এটাই ছিল পয়েন্ট যে পয়েন্ট ইব্রাহিম আলাহাল্লাম সবার সামনে তুলে ধরতে চেয়েছিলেন তিনি সবার সামনে মূর্তিগুলোর অসারতা স্পষ্ট করে তুলে ধরতে চেয়েছিলেন তাই তিনি বললেন যাও তোমাদের রবদেরকে তোমাদের আলেহাদেরকে তোমাদের উপাস্যদেরকে জিজ্ঞাসা করো তাদেরকে বলতে দাও কি ঘটনা ঘটেছিল তোমরা যদি বিশ্বাস করো তোমাদের রব কিছু করতে ক্ষমতা রাখে তাহলে তোমাদের সবচেয়ে বড় মূর্তিটি এই কাজ করেছে আর যদি তোমরা বিশ্বাস করো তোমাদের রব কিছুই করার ক্ষমতা রাখে না তাহলে কেন তোমরা তাদের পূজা করছো তিনি তাদেরকে জিজ্ঞাসা করো তাদেরকে যদি তারা বলতে পারে এটাই হচ্ছে আসল কথা যে বিষয়টির প্রতি ইব্রাহিম আসসালাম তাদেরকে নারা দিতে চেয়েছিলেন আল্লাহ বলেন অতঃপর তারা মনে মনে চিন্তা করল এবং বলল লোকসকল তোমরাই তো বে ইনসাফ তোমরাই তো নিজেদের প্রতি জুলুম করেছ ইব্রাহিম আল তাদের এই মোহ বাপদাতার অন্ধ অনুসরণ করা এই ঘোর লাগা ভ্রান্তি এটা তিনি ভেঙে দিতে চেয়েছিলেন তাদের অজ্ঞতাকে তিনি ভেঙে দিলেন এটা ছিল তাদের জন্য একটি প্রচন্ড ধাক্কা মুহূর্তের জন্য যেন তারা নিজেদের চেতনাকে ফিরে পেয়েছিল তারা সচেতন হয়েছিল তারা তাদের অজ্ঞতা ভ্রান্তি এবং বোকামিকে অনুধাবন করতে পেরেছিল তাই তারা এই বিষয়টির প্রতি চিন্তা করতে শুরু করল এবং নিজেরাই বলতে শুরু করল হে লোকসকল তোমরাই তো বে ইনসাফ ইব্রাহিম আলহ ইব্রাহিমকে কেন আমরা জালিম ব্যক্তি বলছি কিন্তু এরকম একটি পরিস্থিতিতে শয়তান সে তার প্রভাব এবং অসবাসা নিয়ে উপস্থিত হল এবং তাদেরকে প্রভাবিত করল যাতে তারা আবার পুনরায় শির্কের উপর প্রতিষ্ঠিত হয়ে যায় ফলে মুহূর্তের মধ্যে যদিও তারা চেতনা ফিরে পেয়েছিল কিছুক্ষণ পর আবার তাদেরকে পুরোনো রোগে পেয়ে বসল বাব দাদার অন্ধ অনুকরণ থেকে তারা বের হয়ে আসতে চাইল না কিছুক্ষণের জন্য তারা জাগ্রত হয়েছিল কিন্তু তারা সেই সুযোগকে হাতছাড়া করল এবং অতঃপর তারা ঝুঁকে গেল মস্তক নত করে তুমি তো জানোই এরা কথা বলার ক্ষমতা না তারা বলল তুমি তো জানোই তারা কথা বলতে পারে না তাদের জবাবে ইব্রাহিম আলু বললেন তিনি বললেন তবে কি তোমরা আল্লাহর পরিবর্তে এমন কিছু ইবাদত করো যা তোমাদের কোন উপকার করতে পারে না ক্ষতিও করতে পারে না ইব্রাহিম আলু সাল্লাম তাদেরকে প্রশ্ন করছেন তোমাদের কি শক্তি নেই বোঝার ক্ষমতা নেই তোমাদের কি কোন চিন্তা শক্তিও নেই তোমরা কিভাবে এমন রবের ইবাদত করছো যে কথা বলতে পারে না যে তোমাদের মঙ্গল করা দূরে থাকুক নিজের অমঙ্গলও যে দূর করতে পারে না এমন কি নিজেকে আত্মরক্ষাও করতে পারে না সে কিভাবে তোমাদেরকে রক্ষা করতে পারে তোমাদের এই রব তোমাদের মূর্তিগুলো তোমাদের আলেহার মোরে মাটিতে পড়ে আছে তারা তো নিজেদেরকে সাহায্য করতে